খাইয়ে স্কুলে পাঠাবো। আজকে সকালে আর স্নান করা হয়নি, যার কারণে ঠাকুরের ফুলও দিতে মানে পুজোও করতে পারিনি। তো পুজো করতে আজকে একটু লেটই হবে, কারণ ওকে তো স্কুলে দিয়ে আসতে আমার 11টা বেজেই যাবে, তারপর দুপুরে রান্না আমাকে চাপাতে হবে, তা না হলে হবে না। তো আজকে দুপুরে একদম 1টার দিকে স্নান করে তারপর পুজো দেবো। তো আজকে পুজোটা দিতে একটু লেটই হয়ে গেল। সকাল সকাল পুজো দিয়ে দিলে কী বলো তো, মনে একটা শান্তি পাওয়া যায় আর দিনটাই যেন ভালোভাবে খুব শুরু হয়। আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, কী করা যাবে, আজকে কাজের চাপ ছিল আর কাল রাতও হয়েছে অনেকটা, এডিট করে ভয়েস ওভার করে ঘুমোতে প্রায় 12টার বেশি হয়ে গেছে, তাই জন্য আজকে ঘুম থেকে উঠতেও অনেক লেট হয়েছে।
এই সময়তেই আবার কত বড় সর্বনাশ হলো দেখো। সবে মাত্র ভাতটা উপর দিয়েছি, দেখছি কি গ্যাস শেষ হয়ে গেছে। আর এমন সময় গ্যাসটা শেষ হয়েছে যে এখন কিছু করতেও পারবো না, কি করা যায় দেখি।
গ্যাস তো শেষ হয়ে গেছে, এখন কি করবো আমি খুঁজে পাচ্ছি না। ফোন করেছিলাম গ্যাসে, কিন্তু এখন বলছে যে এখন দেরি হবে আসতে। মানে 10টার দিকে ফোন করেছি, তো এইমাত্র ফোন করলাম, তো বলছে যে এখন যেতে দেরি হবে, হয়তো বিকেল হয়ে যেতে পারে। এখন দুপুরে যে কী রান্না হবে ওটা নিয়ে আমি এখন ভাবছি। তো যাই হোক, আমি ভেবেছিলাম আলু ভাজা করে দুটো মুড়ি খাবো, মানে জল খাবারে, কিন্তু তা তো আর হলো না। ও মেয়েকে স্কুলে ছাড়তে গেছে আমার বর, ওকে বললাম দুটো চপ আনতে, দুজনে দুটো মুড়ি খেয়ে নেবো চপ দিয়ে। কিন্তু মেন হচ্ছে দুপুরে কী রান্না হবে এটাই ভেবে পাচ্ছি না। আমাদের জ্বালানি আছে, কিন্তু যখন ঘরটা হয়েছিল তখন জ্বালানি সব বাইরে ছিল, ভিজে গেছে। তো এখন তো ভেজা জ্বালানিতে আর রান্নাও করা যাবে না, তাছাড়া উনুনও তো নেই, উনুনটাও ভেঙে গেছে। এখন যে খুব বড় মুশকিলে পড়েছি। দেখা যাক দুপুরে কী হয়। মেয়েকে নিয়ে সমস্যা নেই, ওই যে ভাতটা বসিয়েছিলাম মেয়েকে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি, ওই ভাতটা হতে হতেই মানে শেষ হয়ে গেছিলো গ্যাসটা। তো বাকিটা ঢাকা রেখে দিয়েছিলাম, আপনা আপনি হয়ে গেছে। তো মেয়ে খেয়ে চলে গেছে, ও এখন 3টের দিকে আসবে, ও এসে তো আর ভাত খায় না, রাত্রে এখন রাত্রের ব্যবস্থা করে নেওয়া যাবে। মেন হচ্ছে দুপুরে আমরা কী খাবো, ভাত তো আছেই, কিছু তো একটা তরকারি লাগবে। তো ভাবছি কি আমাদের পাশের বাড়িতে আমার জায়ের বাড়ি থেকে দুটো ডিম ভেজে নিয়ে চলে আসবো, তো ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, এভাবেই চালাতে হবে, কী করা যাবে। বাইরে এখন প্রচুর বৃষ্টি পড়ছে, মানে খুব ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো তোমাদের একবার দেখাই। বুঝতে পারছো কিনা জানি না, এই দিকটা একটু বুঝতে পারছো, দেখো ওই পাশে ঘরে থেকে রোদ হচ্ছে।
আর আজকে জানো তো এখনও পুজোও করতে পারিনি, স্নানই করা হয়নি, গ্যাস নিয়ে মাথা খারাপ হয়ে গেল। এখন মেয়ে মাত্র স্কুলে বেরিয়ে গেল, আর এখন তো বৃষ্টি পড়ছে, তো বসে থাকি, ও চপটা আনুক, দুজনে মিলে মুড়ি খাই, তারপরে স্নান করে ঠাকুরের পুজো দেবো। আর যদি তার মধ্যে গ্যাস চলে আসে তো কিছু একটা তরকারি করে নেওয়া যাবে, আর যদি না আসে তো ওই যে বললাম পাশের বাড়ি থেকে ডিম ভেজে এনে খেতে হবে। তো যাই হোক, চলো তাহলে এখন বৃষ্টিটা একটু উপভোগ করি। দারুণ ওয়েদার, আমার বৃষ্টি খুব ভালো লাগে।
দুপুরে তো আর ডিম ভাজা হয়নি, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া ছিল, ওটা দিয়েই তিনজনাই খেলাম। তিনজনা বলতে আমার মেয়ে তো খেয়ে স্কুলেই গেছে, আর আমরা দুজন খেলাম। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ভাবছিলাম যে গ্যাস চলে আসবে, কিন্তু বিকেল 5টা বেজে গেল, ঘুম থেকে উঠে দেখছি কি গ্যাস আর আসেনি। তখনই দেখছি এই ফুচকা দোকানই যাচ্ছিল, প্রায় এমন সময়ই যায়, তো ফুচকা কিনলাম ওখান থেকে। ফুচকা কিনে এখন দুজনাই বসেছি, গল্প করতে করতে একটু ফুচকা খাচ্ছি। তারপর বসে বসে আলোচনা করছিলাম যে রাত্রে তাহলে কি খাবো, গ্যাস তো আসলো না। তো আবার গ্যাসে কয়েকবার ফোনও দিলাম, কিন্তু আসেনি। তো তারপর ভাবছিলাম যে মুড়ি খাবো, তারপর ও বললো যে না, একটু বিরিয়ানি নিয়ে আসি। আর এগুলো হচ্ছে আলুর বিরিয়ানি, মানে ওর মধ্যে সবই থাকে, মানে ডিম মাংস সব দিয়েই তৈরি করা হয়, কিন্তু এটা হচ্ছে মানে আলাদা করে দেবে, ডিম মাংসটা বাদ দিয়ে আলু দেবে আর বিরিয়ানি দেবে। তো বেশ ভালোই লাগে খেতে, খারাপ কিন্তু লাগে না, আমাদের গরিবের এটাই অনেক। আর 3 প্লেট এনেছিল, আমার ভাই এসেছিল তাই আমরা দুজনে 2 প্লেট খেলাম আর ভাইকে 1 প্লেট দিলাম। তার সাথে স্যালাড ছিল আর ছিল রায়তা। তো এগুলো না 50 টাকা করে নিয়েছে, আর আলুর সাইজও অনেক বড় বড় ছিল, খুব সুন্দর ছিল খেতে। আর আজকের দিনটা এইভাবেই কাটলো। তো তোমাদের যদি আমার ভ্লগ একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমার পাশে থেকো।